গ্রিসের মানোলাদায় বসবাসরত বাংলাদেশি কর্মীদের বাসস্থান ও স্বাস্থ্যসেবা উন্নয়নে স্থানীয় ভাইস মেয়রের সঙ্গে বৈঠক করেছেন গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাহিদা রহমান সুরমা। প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, মানোলাদা এবং লাপ্পা এলাকায় বসবাসরত বাংলাদেশিরা কৃষিখাতে কাজ করে গ্রিসের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তাদের পরিশ্রমের ফলে গ্রিসের কৃষি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশেও রেমিট্যান্স পাঠাচ্ছেন। তবে অনেক বাংলাদেশি সেখানে মানবেতর জীবনযাপন করছেন। এই পরিস্থিতিতে মানোলাদার ভাইস চেয়ারম্যান স্কাভেনিতিস গিওরিগিওসের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রদূত নাহিদা রহমান সুরমা এবং দূতাবাসের প্রথম সচিব মিজ রাবেয়া বেগম এই বক্তব্যে রাখেন দূতাবাস থেকে। বৈঠকে ভাইস মেয়র গ্রিসের কৃষি ও অর্থনীতিকে বাংলাদেশি কর্মীদের অবদানের জন্য প্রশংসা করেন এবং তাদের বাসস্থান ও স্বাস্থ্যসেবা উন্নয়নের প্রতিশ্রুতি দেন। এর আগে রাষ্ট্রদূত বাংলাদেশিদের কর্মস্থল ও বাসস্থান সরেজমিনে পরিদর্শন করে এবং তাদের সমস্যাগুলো শুনে সেসব সমাধানের জন্য আশ্বাস দেন।